আসসালামু আলাইকুম, Monir agro bd-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।
তেরা যায় বেশ সুন্দর যায়।
আজকে আমি জানাবো সুস্থ মুরগি চেনার বৈশিষ্ট্য, কিভাবে আমরা বুঝবো এই মুরগিটি সুস্থ।
সুন্দরই তো।
যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা আমার হাতে একটি মুরগি, মুরগিটি সুস্থ কিনা সেটা আমি আপনাদেরকে আজকে দেখাবো।
তারপর পরে কইবে
কিভাবে বুঝবো মুরগিটি সুস্থ সবল? আমরা অনেকে হাট থেকে মুরগি কিনে আনি, আমরা নিজেও জানি না মুরগিটি সুস্থ কিনা। মুরগি সুস্থর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে মুরগির মোল।
পোলাও তো বাচ্চা দিমু।
এই মোলটি থাকবে টকটকা, যে কালারেই হোক, ছোট হোক বড় হোক, কিন্তু টকটকা ডিপ থাকবে মুরগির মোল।
কেমনে আগ
অনেক সময় কালো কুচকুচে হয়ে যায়, কালো হয়ে যায়, ঝুলে পড়ে, সেটা অসুস্থ।
কাছে নিয়ে দেখো।
আর এই যে মুরগির চোখ, দুই চোখ দেখতে পাচ্ছি আমরা সলসল করতেছে, চকচকে চোখ। অসুস্থ মুরগির চোখ চকচকে থাকবে না। মুরগির পিঠের মধ্যে এইভাবে বাইরে এলে মুরগি কক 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 শব্দ করবে, যা অন্য মুরগি করবে না অসুস্থগুলো। মুরগির পায়খানা রাস্তা দেখব, এই পায়খানা রাস্তায় মল লেগে আছে কি না। এই মল যদি লেগে থাকে তাহলে সেটা অসুস্থ মুরগি, আর মুরগির মল লেগে না থাকলে সুস্থ মুরগি। মুখের হাড়, বুকের এই বডিটা দেখব, ওর বডি ঠিক আছে কিনা।
অন্য একটা মুরগি নিয়ে আহো বন্ধ করি।
অনেক সময় মুরগির এই বডিটা বের হয়ে চলে আসে, সেই মুরগিটা অসুস্থ। তাই বিশেষ কিছু কেয়ার করে মুরগি বাজার থেকে ক্রয় করতে হয়। এই যে আমার হাতে মুরগিটা দেখতেছেন, মুরগিটি খুব তরতাজা, পারলে মনে হয় এখনই দৌড় মারে। এই মুরগিটা সুস্থ মুরগি, মুরগিটার চোখগুলো সলসল করতেছে। মুরগির মইল, মানে যেটা ঝুটি বলি
কি দেখা যায়?
হুম।
আমরা, ঝুটিটা টকটকে কালার। মুরগির ঝুটি বেঁকে যেতে পারে, সেটা বয়সের তারতম্যর কারণে, তবে পরিষ্কার চকচকে থাকবে। মুরগির পায়খানা রাস্তাটা ঠিক আছে। মুরগিটা ছুটাছুটি করার জন্য অস্থির হয়ে যাচ্ছে। মুরগিটা অবশ্যই সুস্থ মুরগি। এগুলো হচ্ছে মুরগির বৈশিষ্ট্য। আর মুরগির নাক দেখতে হবে এভাবে পরিষ্কার আছে কিনা। নাকে যদি পানি জমে থাকে তাহলে সেটা অসুস্থ মুরগি। মুরগির চোখে পানি জমে থাকলে অসুস্থ মুরগি। মুরগি কক কক করে শব্দ করবে, যদি শব্দ না করে বা শব্দ যদি ড্যাম হয়, শব্দ যদি কম হয়, তাহলে সেটাও অসুস্থ মুরগি। এই সমস্ত মুরগি
হচ্ছে
হুম।
না ক্রয় করাই সব থেকে ভালো যেগুলো অসুস্থ। কারণ একটা অসুস্থ মুরগি নিয়ে আসলে পুরা খামার সহ বিপদের কারণ হয়ে যেতে পারে। এই মুরগিটার পেটের মধ্যে ডিম আছে, হাত দিয়ে চাপ দিলে যে পাখা মেলে দিচ্ছে।
এটা কি অসুস্থ?
না,
মুরগিটার ঝুঁটি, চোখ, নাক সব পরিষ্কার এবং ক্লিয়ার, মুরগিটি সুস্থ আছে।
ডিম পাড়া মুরগি কোয়ালিটি।
আচ্ছা, কত দূরে আমি হেনে যাচ্ছি, এত বড় বড় দেখা যায় কে?
তা এই সুস্থ মুরগিগুলোকে কখনোই অসুস্থ মুরগির সঙ্গে মিশ্রিত করা যাবে না।
একটু পিছাও, অনেক দূরে পাশে ঘুরাও।
আপনারা যারা বাজার থেকে, হাট থেকে মুরগি কিনে নিয়ে আসেন বাড়িতে পালার জন্য বা খামার করার জন্য, এই সম্পর্কে আমি পরবর্তী ভিডিও আপনাদেরকে একটি দিব, যেখানে আপনারা জানতে পারবেন বাজার থেকে বা হাটের থেকে মুরগি ক্রয় করে নিয়ে আসলে কি করতে হবে, কি ওষুধ দিতে হবে।
ও, একটু সরো।
এই যে মোরগটা দেখছেন, দেশি মোরগ, সেই শক্তি। এই সুস্থ মোরগের দেখার বৈশিষ্ট্যই আলাদা। ঝুঁটিটা থাকবে টকটকে লাল বা গোলাপি কালারের। মোরগ ওজন হয় অনেক সময় খাবারের উপর ডিপেন্ড করে, ওষুধের উপর ডিপেন্ড করে। এই যে মোরগটা দেখতে, চোখটা হচ্ছে চলচলে, চকচকে চোখ, দুই চোখেই ঠিক আছে।
চোখের মনিটা দেখাও।
মুরগিটা সঠিক, মুরগির জুটি ভালো, পায়খানার মল রাস্তা ঠিক আছে, বডি ওজন ভালো, বুকের সাইজ ভালো।
মহিলা লাল।
তা এগুলো হচ্ছে সুস্থ মুরগি। আর আপনারা যদি কোনো মুরগি সম্পর্কে জানতে চান, আমার ডেসক্রিপশনে নাম্বার দেয়া আছে, বা আমাকে মেইল করতে পারেন অথবা আমাকে কমেন্ট করতে পারেন।
ডিমটা দাও।
আমি আপনাদেরকে সঠিক পরামর্শ, সঠিক চিকিৎসা বলে দিব। মাশাআল্লাহ, আমার মুরগি একটা ডিম পারছে। এই মুরগিটা ডিম পেড়ে উসুমে বসছে যেহেতু, তবু প্রতিদিন এখনো ডিম পারে।
ভালো হয়েছে।
আর খাঁচায় মুরগি পালন করলে বেশ ডিমের সাইজ, ডিমের আকার ভালো হয়, তারপর ডিম বেশি পাওয়া যায়, মুরগি সুস্থ থাকে ভালো, লং টাইম সার্ভিস দেয় ডিমের জন্য, মুরগির বডি ওজনও ভালো থাকে। আমি সাধারণত খাঁচায় মুরগি পালন করি। আপনারা যে যেভাবে মুরগি পালন করেন, আগে হচ্ছে মুরগির প্রধান চিকিৎসা সম্পর্কে মুরগিকে জানতে হবে ইনশাআল্লাহ। আবার আপনারা এই সম্পর্কে যদি আমাকে খামার সম্পর্কে যদি আপনারা মতামত চান, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে খামার সম্পর্কে অভিজ্ঞতা, ধারণা, মতামত সম্পূর্ণ দিয়ে সহযোগিতা করব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। যদি এতটুকু আমার ভিডিও থেকে শিখতে পারেন, জানতে পারেন, উপকৃত হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমি পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও নিয়ে আবার সামনে হাজির হচ্ছি আপনাদের মাঝে ইনশাআল্লাহ।